জয় গুরু জয় গুরু, রাধে রাধে। নমস্কার দর্শক বন্ধুরা, সপ্তাহের প্রতিটা দিন এক একটা দিন এক একটি দেবী দেবতার দিন হিসেবে আমরা পালন করে থাকি। বন্ধুরা, আজকে আমি বৃহস্পতিবার দিন সম্বন্ধে আজকে আপনাদের বলবো। এই বৃহস্পতিবার দিন আর এই বৃহস্পতি হচ্ছে আমাদের দেবগুরু বৃহস্পতি। হ্যাঁ বন্ধু, জন্মছকে বৃহস্পতি দুর্বল থাকলে নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে। তো বন্ধুরা, এই বৃহস্পতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। আমাদের নটি নবগ্রহের মধ্যে, আমাদের নটি গ্রহের মধ্যে যে গ্রহ সবথেকে শক্তিশালী গ্রহ সেটি হচ্ছে বৃহস্পতি গ্রহ। বন্ধুরা, এই বৃহস্পতি গ্রহ আমাদের মানব জীবনকে পরিচালনা করে। আর এই বৃহস্পতি গ্রহ বন্ধু যদি মানব জীবনে বা আপনার জন্মরাশিতে বা জন্মকুণ্ডলিতে খারাপ জায়গায় থাকে বন্ধু, তাহলে তার জীবনে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। তো বন্ধুরা, সেই ছোট্ট ভিডিওতে আজকে আমি একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে নিয়ে এসেছি। বন্ধুরা, এই যদি ভিডিওটি স্কিপ করে চলে যান তাহলে সেই গুরুত্বপূর্ণ তথ্য আপনারা পাবেন না। বন্ধুরা, জন্মছকে যদি আপনার বৃহস্পতি রেখা খারাপ অবস্থায় থাকে তাহলে তার থেকে আপনি কিভাবে কাটিয়ে উঠতে পারবেন বা কী ধরনের আপনি সংকেত দেখতে পেলে বুঝতে পারবেন যে আপনার জন্মছকে বৃহস্পতি গ্রহ দুর্বল অবস্থায় আছে। তাহলে চলুন বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জানা যাক। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতি গ্রহের গুরুত্ব অপরিসীম। হ্যাঁ বন্ধু, এটি গুরু গ্রহ নামে পরিচিত। বন্ধুরা, বৃহস্পতিকে জ্ঞান ও বুদ্ধির গ্রহ বলে মনে করা হয়। বন্ধুরা, জন্মছকে বন্ধু বৃহস্পতি ভালো জায়গায় থাকে বন্ধু, তাহলে আপনার জীবনে ভালো প্রভাব দেখা দেয়। হ্যাঁ বন্ধু, এছাড়া পজিটিভ এফেক্টে অনেক গ্রহের নজর কেটে যায়। ভালো প্রভাবের ফলে আপনার অন্য গ্রহ খারাপ করতে পারে না। হ্যাঁ বন্ধু, যদি বৃহস্পতি গ্রহ আপনার ভালো জায়গায় থাকে, সেই কারণে বন্ধু জন্মছকে বৃহস্পতি ভালো জায়গায় থাকলেই অত্যন্ত সৌভাগ্যজনক বলে মনে করা হয়। কিন্তু বন্ধু, জন্মছকে যদি বৃহস্পতি দুর্বল জায়গায় থাকে বন্ধু, তাহলে সেই ব্যক্তির জীবনেই গুরুদশা চলে। হ্যাঁ বন্ধুরা, কারো জন্মছকে বৃহস্পতি দুর্বল থাকলে বন্ধুরা সেই ব্যক্তির জীবনে সমস্যায় সমস্যিত জর্জরিত হয়, নানা ধরনের প্রতিকূলতা দেখা যায়। হ্যাঁ বন্ধু, দুর্বল বৃহস্পতির প্রভাব দুর্ভাগ্য নিয়ে আসে, বিভিন্ন ধরনের আর্থিক সমস্যা থেকে রোগ শোক থেকে শুরু করে, হ্যাঁ বন্ধু, বিভিন্ন ধরনের আর্থিক সমস্যা থেকে শুরু করে বিভিন্ন সমস্যা নিয়ে আসে। হ্যাঁ বন্ধু, বৃহস্পতি জন্মছকে খারাপ অবস্থায় থাকলে যে অশুভ ফল দেখা যায় তা নিয়ে আমি প্রথমে আলোচনা করি। তো বন্ধুরা, যে ব্যক্তি বৃহস্পতি দুর্বল তার পড়াশোনার ক্ষেত্রে সমস্যা তো হতে পারে। হ্যাঁ বন্ধু, জ্ঞান বুদ্ধি কিছুটা কম থাকে এইসব মানুষের ক্ষেত্রে। হ্যাঁ বন্ধু, বৃহস্পতি দুর্বল হলে সমাজে দেখবেন বিভিন্ন ধরনের মানুষের বিভিন্ন দুর্নাম রটায়। তার কারণ বন্ধু, সেই সব ব্যক্তির বৃহস্পতি দুর্বল থাকে বলেই সেই সব ব্যক্তিদের দুর্বল বা দুর্নাম নাম রটাতে পারে। হ্যাঁ বন্ধু, অশ্রদ্ধা এবং কলঙ্ক জুটতে পারে দুর্বল বৃহস্পতির কারণে। হ্যাঁ বন্ধু, যে ব্যক্তি বৃহস্পতি দুর্বল থাকে তাকে সহজেই অন্যরা দমিয়ে রাখতে পারে না। হ্যাঁ বন্ধু, পারিবারিক সমস্যা এবং দাম্পত্য জীবন অশান্তি হতে পারে যদি আপনার যদি বৃহস্পতি জন্মছকে খারাপ অবস্থায় থাকে। তো বন্ধুরা, যার বৃহস্পতি দুর্বল তাতে করে কি দেখা যায়, অনেকের বিয়ে হচ্ছে না। তার কারণ এটাই হতে পারে যে বৃহস্পতির রেখা তার মধ্যে দুর্বল আছে বা বৃহস্পতি গ্রহ তার মধ্যে দুর্বল জায়গায় অবস্থান করছে। তো বন্ধুরা, জীবনের নানা ধরনের স্থিতিহীনতায় ভুগতে হতে পারে এইসব ধরনের ব্যক্তিদের। বন্ধুরা, বৃহস্পতি দুর্বল হলে ব্যক্তির যে আচমকা পরিবর্তন অনেক সময় দেখা যায়। হ্যাঁ বন্ধু, এছাড়া বন্ধু বৃহস্পতি গ্রহ যদি আপনার দুর্বল অবস্থায় থাকে তাহলে সমাজের ক্ষেত্রে মান সম্মান খ্যাতি আপনার সমস্ত কিছু আপনার ধুলোয় চলে যায় বন্ধু। আর্থিক সমস্যা থেকে শুরু করে বন্ধু, আপনার পরিবারের অশান্তি থেকে শুরু করে বন্ধু, বন্ধু বান্ধবদের কাছ থেকে বন্ধু, আপনি সমস্ত দিক থেকে আপনাকে অপমানিত হতে হয়। তো তবে বন্ধু, জন্মছকে বৃহস্পতি দুর্বল হলে ভয় পাওয়ার কিছু নেই। কিছু উপায় আছে বন্ধু, যে উপায়গুলি আপনি সামান্য কয়েকটি উপায় করে ভগবানের নাম জপ করে, গুরুর নাম জপ করে, হ্যাঁ বন্ধু, যদি আপনি এইসব উপায় করতে পারেন বন্ধু, আপনাকে কোনো জ্যোতিষ পরামর্শ নেওয়ার দরকার নেই বন্ধু। আপনি শুধুমাত্র মনে প্রাণে ভক্তি রেখে এইসব কাজ যদি আপনি করতে পারেন, কিছু পুজো অর্চনা করতে পারেন, তাহলে বন্ধু আপনার সেই বৃহস্পতি গ্রহকে আপনি ভালো জায়গায় আনতে পারেন। আর আপনারা জানেন বন্ধু, বৃহস্পতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতি যদি আপনি ভালো জায়গায় থাকে, হ্যাঁ বন্ধু, তার জীবনে কোনো ধরনের কোনো সমস্যা থাকে না। তো এছাড়া বন্ধু, তাহলে চলুন কিছু পুজো পাঠ বা পুজো অর্চনার মাধ্যমে আপনাদেরকে কীভাবে বৃহস্পতি গ্রুপে বা বৃহস্পতি গ্রহকে আপনি আপনার ভালো জায়গায় নিয়ে আসতে পারেন। হ্যাঁ বন্ধু, আপনি প্রতিদিন যখন পুজো করবেন, কপালে হলুদ বাটা বা চন্দনের গুঁড়ো জলে পেস্ট করে অবশ্যই তিলক প্রতিদিন আপনাকে করতে হবে। এছাড়া বন্ধু, বৃহস্পতির ক্ষমতা বাড়াতে হলুদ রঙের বস্ত্র অবশ্যই আপনাকে প্রতিদিন পরিধান করতে হবে। একটা না একটা হলুদ রঙের বস্ত্র অবশ্যই পরিধান করতে হবে। এছাড়া বন্ধু, যদি পারেন প্রতিদিন কিছু না কিছু হলুদ রঙের গয়না আপনাকে সবসময়ের জন্য সাথে রাখতে হবে। হ্যাঁ বন্ধু, এছাড়া নতুন কিছু করার আগে, নতুন কিছু কাজ শুরু করার আগে টানা 8 দিন ধরে কোনো মন্দিরে অবশ্যই হলুদ দান করুন। হ্যাঁ বন্ধু, প্রতি বৃহস্পতিবার গরুকে গুড় খাওয়ান। এছাড়া বন্ধু, হলুদ জাতীয় যেসব বস্ত্র, হলুদ জাতীয় বস্ত্র অথবা হলুদ জাতীয় ডাল আপনি গরিবদের দান করুন। হ্যাঁ বন্ধু, বৃহস্পতির শক্তি বাড়াতে প্রতি বৃহস্পতিবার উপবাস রাখতে পারেন। এছাড়া বন্ধু, এই বৃহস্পতিবার উপবাস রাখাকালীন আপনাকে নিরামিষ খেতে হবে, সম্পূর্ণভাবে আপনাকে নিরামিষ থাকতে হবে। হ্যাঁ বন্ধু, এছাড়া বিষ্ণুর আরাধনা, ভগবান বিষ্ণু স্বয়ং বিষ্ণু গুরুদেব বিষ্ণুর আরাধনা অবশ্যই করুন এবং বিষ্ণু সহস্র নাম পাঠ করুন। তাছাড়া বলবো বন্ধু, জীবনে যদি আপনি এখনও গুরুমন্ত্রে দীক্ষিত না হন তবে অবশ্যই আপনি গুরুর নাম বা গুরুমন্ত্রে দীক্ষিত হতে অবশ্যই হতে হবে। এই দিন আপনাকে প্রতিদিন 108 বার অথবা 28 বার আপনাকে গুরুমন্ত্র জপ অবশ্যই করতে হবে। আর হ্যাঁ বন্ধু, প্রতি পূর্ণিমায় উপবাস রেখে আপনি সত্যনারায়ণের কথা পাঠ করেন বা সত্যনারায়ণ কথা শুনুন। এবং এই দিন বন্ধু আপনাকে কিছু বালক ভোজন অবশ্যই আপনাকে করাতে হবে। তো বন্ধুরা, এইসব উপায়ের মাধ্যমে পূজা অর্চনার মাধ্যম দিয়ে আপনি আপনার দেবগুরু বৃহস্পতিকে আপনি আপনার ভালো জায়গায় আনতে পারেন। এছাড়া বন্ধু, শিবলিঙ্গকে মাখন দিয়ে স্নান করান। শিবলিঙ্গকে প্রতি সোমবার আপনি শিবলিঙ্গে মাখন দিয়ে স্নান করান, শিবের আরাধনা করুন। দেখুন বন্ধু, এইসব উপায় করার সাথে সাথে আপনি ভগবানের প্রতি বিশ্বাস ভক্তি রেখে এইসব কাজ আপনি করুন, আপনার দেবগুরু বৃহস্পতি খুব একটা ভালো জায়গায় চলে আসবে। আর দেবগুরু বৃহস্পতি ভালো জায়গায় আসা মানে আপনার জীবনে আর কোনো ধরনের সমস্যা থাকবে না। বন্ধুরা, এই ছোট্ট ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করবেন। ভালো লাগলে কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না, জয় গুরু লিখতে ভুলবেন না। আর ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমার এই চ্যানেলে বিভিন্ন ধরনের বাস্তুশাস্ত্র সংক্রান্ত তথ্য, বিভিন্ন ধরনের টিপস, ধার্মিক টিপস আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। ততক্ষণে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিও আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।